যারা সম্মানহানি করার চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি বিজেপি কর্মী বিপুল সিংয়ের। বীজপুর কেন্দ্রের হালিশহর উত্তর প্রসাদ নগরের বাসিন্দা বিপুল সিং বিরোধী মুখ হিসেবে পরিচিত। যদিও তিনি গেরুয়া শিবিরের একজন সাধারণ কর্মী। বিরোধী দলের কর্মী হওয়ার কারণে বারংবার হেনস্থার শিকার হতে হচ্ছে বলে তার অভিযোগ। প্রসঙ্গত, বীজপুর কেন্দ্রের কাঁচরাপাড়া মিলননগরের বাসিন্দা জনৈক কালীপদ ঘোষ নামে এক ব্যক্তি বিপুলের সঙ্গে ফান্ড ব্যবসায় জড়িত ছিলেন। দু হাজার একুশ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত তিনি ফান্ড ব্যবসায় যুক্ত ছিলেন। কিন্তু দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে কালীপদবাবু বিপুলের বিরুদ্ধে বীজপুর থানায় মোটা অঙ্কের আর্থিক প্রতারণার অভিযোগ দায়ের করেন। যদিও সেই আর্থিক প্রতারণার অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন ব্যবসায়ী তথা বিজেপি কর্মী বিপুল সিং। তিনি বলেন, অভিযোগ দায়ের করার প্রায় দু বছর বাদে গত ছয়ই জানুয়ারি মধ্যরাতে বিপুলের বাড়িতে পুলিশ আসে। পরবর্তীতে তিনি আদালতে আত্মসমর্পণ করেন এবং জামিনও পান। বিপুল জানান, কালীপদবাবু জমি বাবদ দুবার মোটা অঙ্কের ঋণ নেন, যদিও তিনি সেই ঋণ পরিশোধ করেন। লক্ষ লক্ষ টাকা লেনদেনের নথি এদিন প্রমাণস্বরূপ তুলে ধরেন বিপুল সিং।
প্রায় তেইশ চব্বিশ দিন আগে, ছয় জুন দু হাজার ছাব্বিশ, ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশে, তো আড়াইটা নাগাদ আমার বাড়িতে, রাত আড়াইটা নাগাদ রাত আমার বাড়িতে পুলিশ আসে। তখন সাধারণত স্বাভাবিক পুলিশকে দেখে অত রাতে কেউ স্বাভাবিক ভয় পেয়ে যাবে, সেই সময় আমরা বেরোই না। কিন্তু পরে যখন সিসিটিভি ফুটেজে আমি যখন আমি দেখতে পাই, তখন বুঝতে পারি যে পুলিশ এসেছিলেন। তারপরে আমি এই ব্যাপারটা আমার উকিলকে আমি জানাই। তখন উকিল থানাতে খবর নিয়ে তখন বলে যে তোমার ব্যাপারে দু হাজার চব্বিশ সালে একটা কেস হয়েছিল। তো বলছিলাম যে কী ব্যাপারে কেস হয়েছিল? তখন বলছিল কালীপদ ঘোষ বলে একটা ব্যক্তি আছে, যাকে আমি চিনতাম দু হাজার একুশ সাল থেকেই। তখন বলছে উনি কেস করেছে, কিছু ফান্ড ট্রান্সফার ব্যাপার নিয়ে কিছু এভাবে কেস করেছে। তখন আমি উকিলের কথা মতন তখন আমি কোর্টে স্যালেন্ডার করি। তখন তারপরে থানা থেকে গিয়ে আমাকে পিসি নেওয়া হয়। পিসি নিয়ে আমাকে বীজপুর থানাতে আমি ছিলাম। তখন আমাকে জিজ্ঞাসাবাদে আমাকে যা যা বলে সব আমি কপারেট করি। তখন আমাকে বলেছিল যে ওনার অ্যাকাউন্ট থেকে নাকি আমি টাকা নিয়েছি।
কত টাকা?
উনি যে কমপ্লেনটা করেছে সেখানটা উনি দিয়েছে আটত্রিশ লাখ টাকা, কিন্তু এই তথ্যটা পুরো ভুল। অত টাকা আমার অ্যাকাউন্টে ট্রানজ্যাকশান হয়নি। ওনার সাথে আমাদের একটা ফান্ডের কাজবার কারবার হতো। উনি আমাদের কাছ থেকে টাকা নিত, আবার উনি আমাকে টাকা রিটার্নও করে দিত। আমরা ম্যাক্সিমামটা আমরা ক্যাশে দিতাম। ওনাকে আমি প্রায় চার পাঁচ লাখ টাকা উপরে অনলাইনও করেছি। ম্যাক্সিমামটা আমরা ক্যাশ দিতাম। তো দু হাজার এটা দু হাজার চব্বিশ বাইশ সালের এটা ঘটনা, বাইশ তেইশ সালের। তো উনি বলেছে আমি ওনার ড্রাইভার হয়ে ওনার সাথে এই মিসইউজটা করেছি। সর্বপ্রথমে আপনাদেরকে বলি, দু হাজার বাইশ সালে যখন উনি বলছেন তেইশ চব্বিশ নাগাদ, তখন আমি এমসে চাকরি করি। এই তার এভিডেন্স। এটা হলো আইডেন্টি কার্ড, এটা হলো বায়োমেট্রিকের ছবি এটা। তো যাই হোক, তখন আমাকে আমার কাছে যা যা জিজ্ঞাসাবাদ করে আমি তার মতন করে সব এভিডেন্স দিই। যখন ওনার সাথে যখন ব্যবসা শুরু হয়েছিল, ওনার একটা জমি ছিল পলতাতে। সেইখানটায় জমি বাবদ ওনাকে আমি এই যে কালীপদ সাইন, জমি বাবদ ওনাকে আমি টাকা দিয়েছিলাম ন লক্ষ ষোলো হাজার টাকা টাকা দিয়েছিলাম ওনাকে জমি বাবদ, সেই টাকাটা উনি আমাকে রিটার্ন করে দিয়েছে অ্যাকাউন্টের মাধ্যমে। দ্বিতীয়বার একবার উনি আমার কাছ থেকে আরেকবার টাকা জমি বাবদ টাকা নিয়েছিলেন, সেটা নিয়েছিলেন চল্লিশ লাখ টাকা ভ্যালু ভ্যালু ভ্যালুয়েশন দেখিয়ে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এই জমিটা কোথাকার?
হ্যাঁ, এটাও বলতে একটাই জমি, মানে জমি বাবদ উনি জমি গ্যারান্টি ইসে হিসাবে রেখে আমাদের কাছ থেকে টাকা নিতেন।
এটা পলতা। আচ্ছা বুঝুন, জমি বাবদ পয়সা নিতেন।
হ্যাঁ, আমার সাইনও আছে, উনারও সাইন আছে, ঠিক আছে। তো তারপরে একাধিকবার উনি অনেক সময় আমাদের কাছ থেকে অনলাইনেও টাকা নিয়েছেন, যার মধ্যে এই টোটাল কাগজটাতে টোটাল হলো এতগুলো অনলাইন করেছি। কারোর সাথে যদি কেউ ফ্রড করবে, সবার প্রথমে হলো যে ফ্রডটা মানুষ যদি করে একবার করবে দুবার করবে, এমন না যে উনার অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে টাকা এসছে, একাধিকবার লক্ষ লক্ষ টাকা আমার অ্যাকাউন্ট থেকে গেছে, তার এভিডেন্স আছে, এভিডেন্স আছে। আমি লক্ষ লক্ষ টাকা আমার অ্যাকাউন্ট থেকে ওনার অ্যাকাউন্টে দিয়েছি, আমার বন্ধন ব্যাংক থেকে দিয়েছি, আমার ইউনিয়ন ব্যাংক থেকে দিয়েছি। এগুলো সব পেজ এক একটা আপনার আপনাদেরকে আমি কপি লাস্টে দিয়ে দেবো, দেখে নেবেন। ইভেন উনি যখন আমাদের টাকা নিত সিকিউরিটি পারপাস উনি আমাদের চেকও দিত। এই যে চেকের টোটাল চেকের আমি আমার ই করা জেরক্স করে আমি ই করে রেখেছি।
প্রতারণার বিষয়ে তার সাফ বক্তব্য, যিনি প্রতারণার অভিযোগ দায়ের করেছেন তিনি কেন করেছেন সেটা তিনিই ভালো বলতে পারবেন।
তা সত্ত্বেও প্রতারণার অভিযোগ দিল কেন আপনার বিরুদ্ধে?
প্রতারণের অভিযোগ দেখুন, প্রতারণের অভিযোগ কেন দিল, কিসের জন্য দিল সেটা তো উনিই বলতে পারবেন। ইভেন উনাকে যখন আমরা টাকা দিতাম, উনি আমাদের সেটা হোয়াটসঅ্যাপে সেটা আমাদের মেসেজও দিয়ে দিত, হ্যাঁ আমরা টাকা পেয়েছি। এই যে উনি মেসেজ যেগুলো করতেন, আমরা ওনাকে যে টাকা দিয়েছি সেটাও দেখুন, ছ লক্ষ ছ লক্ষ একই দিন আমরা বারো লক্ষ টাকা দিয়েছিলাম, তারও উনি নিজের নিজে মেসেজ করে পাঠিয়েছেন। ইভেন উনি যখন পেমেন্টটা যখন করে দিতেন, উনিও যখন আমাদের পেমেন্ট করে দিতেন, উনি আবার লিখে পাঠিয়ে দিতেন যে তোমাকে আমি পেমেন্ট পাঠালাম, এই পেমেন্টটা পাঠালাম, এখানে লেখা আছে দেখবেন, ঠিক আছে। তো
বিপুলের ধারণা, বিরোধী দল করার জন্য হয়তো শাসক দলের ইন্ধনে তাকে হেনস্থা করা হচ্ছে, এমনকি চাকরি দেওয়ার নাম করেও তার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ উঠেছে। সেই বিষয়ে তিনি আইনি পদক্ষেপ নেবেন বলে বিপুল জানিয়েছেন।
দল করেন বলে কি আপনাকে
দেখুন, বিরোধী দল করি বলে সেটা আপনি বলতে পারেন, কিন্তু আপনাকে আমি দু হাজার চব্বিশ থেকে চব্বিশ সালেও আমাকে একটা মিথ্যা কেসে ফাঁসানোর চেষ্টা করেছিল।
চাকরি?
তো যাই হোক, সেটার মধ্যে কি সততা ছিল সেজন্যই আমাকে আমাকে কোর্ট আমাকে দেখে বেল দিয়েছে। একটা এক্সিডেন্ট কেসকে সেটাকেও মার্ডার সাজিয়ে আমাকে বারো দিনের মতন আমাকে হ্যারাসমেন্ট জেলে রাখা হয়েছিল। যেই ছেলেটার জন্য আমাকে কেস দিয়েছিল সেই ছেলেটার আমি দু হাজার তেইশ সালে আমি এমসিএর অপারেশন করিয়েছিলাম, হার্নিয়ার অপারেশন করেছিলাম, তার এভিডেন্স আমার কাছে আছে। ওকে যে আমি পেমেন্ট করেছিলাম তার এভিডেন্স আমার কাছে আছে, আমার কাছেও কাজ করে। যাই হোক, সেটা হলো, আমি পিছনে কথা বলতে চাই না।
মেনলি হলো যার জন্য আপনাদের মেনলি এই ঘটনার জন্য আপনাদের ডাক,
কালীপদ ঘোষ কি কোনো পলিটিক্যাল পার্সন?
পলিটিক্যাল পার্সন বলতে ওনাকে যতটা চিনি উনি বিএসপি পার্টি করেন। ওনার বাড়ির লোক কোন পার্টি করে জানি না আমি, কিন্তু উনি বিএসপি পার্টি করেন, এইটুকুনি আমি জানি।
চব্বিশ সালে ঘটনা, ছাব্বিশ সালে আপনাকে কেন গ্রেফতার?
এটা চব্বিশ সালেরও ঘটনা না, এই ঘটনাটা ঘটেছে মানে ঘটনাটা উনি যখন যেই সময় ক্লেমটা দিচ্ছেন দু হাজার বাইশ তেইশের ঘটনা, এক বছর পরে বা দু বছর পরে গিয়ে দু হাজার চব্বিশে উনি আমার নামে কেস করেন। ততদিন উনি জানতে পারেননি, ততদিন জানতে পারেননি। দু হাজার চব্বিশে আমার আমার উপরে কেস করে আর দু হাজার ছাব্বিশে আমার কাছে পুলিশ আসে। আপনাদের কিছু মিডিয়ার মাধ্যমে দেখলাম যে আমাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে। আমাকে পুলিশ অ্যারেস্ট করেনি, আমি নিজে গিয়ে কোর্টে স্যালেন্ডার করেছি।
চাকরি দেওয়ার নাম করে প্রতারণা, সেখানে।
আর সেটাও আমি তার জন্য লিগালি যা যা স্টেপ নেওয়ার সে আমি কথাবার্তা বলেছি আমার উকিলের সাথে, সেটাও আমি নেব। কারণ কি, আপনি কেউ যদি কারো ব্যাপারে যদি কেউ যদি ক্লেম করে তার তো কিছু সত্যতা হতে হবে। যদি কোনো কমপ্লেনার ছাড়া কারোর উপর তো আপনি কারোর উপর দোষ দিতে পারেন না। আজকে যে চাকরি দেওয়ার নাম করে আমাকে যে এরকম বদনাম করা হয়েছে, এর পিছনে কোনো একটা ব্যক্তিও আমাকে এরকম কোনো যে বলেনি যে আমি কারো কাছ থেকে টাকা নিয়েছি বা কারোর টাকা নিয়ে কাউকে চাকরি দিয়েছি। এটা সম্পূর্ণভাবে মিথ্যা কথা বলা হয়েছে। আর আমাকে বদনাম করার জন্য, যেহেতু আমি একটা সংগঠন করি, সংগঠনের করি বলে হয়তো এই জিনিসগুলো আমাকে আজকে ফেস করতে হচ্ছে।
তার হুঁশিয়ারি, যারা তাকে সম্মানহানি কিংবা বদনাম করার চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে তিনি আইনি পদক্ষেপ নেবেন। বিপুলের দাবি, গদি চলে যাওয়ার আশঙ্কায় তাকে দমিয়ে রাখার চেষ্টা চলছে, তবে তিনি দমবার পাত্র নন।
যারা অলরেডি আমি এটা ওনাকে নোটিশও করে দিয়েছি, যারা যারা আমার এর পিছনে আছে, যারা যারা আমাকে বদনাম করার চেষ্টা করছে, তাদের প্রত্যেককে আমি লিগালি আমি নোটিশ করব। যতদূর যেতে হয় তার জন্য আমি যাব।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি যে যারা যারা আমাদের ব্যাপারে এইসব বদনাম করছে তাদেরকে আমি লিগালিভাবে আমি নোটিশ করব, কোর্টের মারফতে আমি করব, আইনের মারফতে যেটা করা যায় সেটা আমি করার চেষ্টা করব। কারণ এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। এর আগেও একটা ঘটনা ঘটেছে, সেতেও আমার ফ্যামিলিকে আমাকে ইনভলভ করা হয়েছে। ইভেন এই ঘটনাটা যেটা দু হাজার চব্বিশের ঘটনা, ছাব্বিশে এসে আমাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে,
বারবার হেনস্থার শিকার হতে হচ্ছে আপনাকে, বারবার।
বারবার আমাকে হেনস্থার শিকার হতে হচ্ছে। আমার বাড়িতে আমাকে ফিজিক্যালি, আমাকে মেন্টালি অনেক অনেক রকমভাবে আমাকে টর্চার করা হয়েছে, ঠিক আছে তো
দমিয়ে দেওয়ার চেষ্টা চলছে নাকি অন্তরালে?
সেটা বলতে পারেন আপনি। আমার মতন সাধারণ কর্মীকে যদি যারা সরকারে আছে ওরা যদি ভয় পেয়ে যায়, তাহলে তো বড় বড় মাথাকে তো ওরা আরও বেশি ভয় পাবে, ভয় পাচ্ছে। কেন গদি চলে যাওয়ার সেই ভয়টা ওদের আছে, এর জন্য হয়তো বারবার ডিস্টার্ব করছে।